রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর ছিন্নপত্রাবলীর 182 নম্বর চিঠিটি শিলাইদহ থেকে 11ই ডিসেম্বর 1894 খ্রিস্টাব্দে লিখেছিলেন। এখন সেটিই পাঠ করছি। আজকাল আর ভয়ে খুব সকাল সকাল বেড়াতে বেরোয়। অনেকক্ষণ একলা বেরাবার পরে সই এসে হাজির হয়। ততক্ষণ আমি মনটিকে শান্ত এবং শীতল করে নিই এবং দিনের সমস্ত চিন্তা ও কাজের ছিন্ন আবর্জনাগুলো একেবারে ঝেঁটিয়ে সুদূরে ফেলে দিই। তখন নিদেন খানিকক্ষণের জন্যে মনে হয় সংসারের সমস্ত লাভ ক্ষতি এবং সুখ দুঃখ কিছুই কিছু নয়। তারপরে হঠাৎ সই এসে যখনই জিজ্ঞেস করে, আজ দুধ খেয়ে আপনার কোনো অসুখ করেনি তো, কিংবা নায়েব মশাই ঠাকুরবাড়ির সমস্ত হিসেব পেশ করেছিলেন কি, সেগুলো এমনি অদ্ভুত খাপছাড়া শুনতে হয়। আমরা নিত্য এবং অনিত্য নামক এমন দুটি অসীম বিরোধের ঠিক মাঝখানে বাস করি। যদিও তারা চির সংলগ্ন, চির প্রতিবেশী, তবুও পরস্পরের কাছে পরস্পর এমনি হাস্যজনক। যখন আধ্যাত্মিক কথা হচ্ছে তখন গায়ের কাপড় এবং পেটের খিদের কথা আনলে ভারী অসঙ্গত মনে হয়। অথচ আত্মা এবং পেটের খিদে চিরকাল একত্রে যাপন করে আসছে। যেখানে চন্দ্রালোক পড়ছে সেইখানেই আমার জমিদারি, অথচ জ্যোৎস্না বলছে তোমার জমিদারি মিথ্যে, আর জমিদারি বলছে জ্যোৎস্না সমস্তই ফাঁকি। আমি ব্যক্তি ঠিক মাঝখানে। সাতারা, 16ই ডিসেম্বর 1894। 181 এবং 182 নম্বর এই দুটি চিঠিতেই সই এই শব্দটি আছে, তারপর ডট ডট দেওয়া আছে, অর্থাৎ এটি কোনো এক ব্যক্তির নামের প্রথম অক্ষরটি শুধুমাত্র নেওয়া হয়েছে, পুরো নামটি ব্যবহৃত হয়নি। এবং 182 নম্বর চিঠির প্রথমেই আজকাল, তারপর ডট ডট দিয়ে র দেওয়া আছে, অর্থাৎ ওখানেও কোনো এক ব্যক্তির নাম ছিল যেটি দেওয়া হয়নি।